বাবারে চুল পাইকা গেল, দাড়িগুলি সাদা হইয়া গেল, বুড়া হইয়া গেলেন, এখন পর্যন্ত কলবের জিকির বুঝলেন না। এমন আলেম হইছনি যে আলেম কবরের পারে দিয়া গেলে কবর আযাব মাফ হইয়া যায়। এমন আলেম হইছনি রে যে আলেমের চেহারা দেখলে গুনাহ মাফ হইয়া যায়। বাবা এমন আশা কইছনি রে, চক্ষু বন্ধ করলে আমার নবীর জিয়ারত হইয়া যায়। বাবা খাস তাওয়াজ্জু হইতেছে, চক্ষুটা বন্ধ করেন, কালবে দিয়ে খেয়াল করে একটা ফোঁটা চোখের পানি সে ডাক দেখেন আল্লাহ আল্লাহ, যেই নবীরে না বানাইলে আসমান বানাইতা না, যেই নবীরে না বানাইলে জমিন বানাইতা না, যেই নবীরে না বানাইলে সেই সৃষ্টি জগৎ হইত না, সেই নবীর উম্মত বানাইলা। আরে নবীজিরে না দেখে মরণ দিও না, আরে সেই নবীরে না দেখে কবরে নিও না। আল্লাহ দুই চোখের পানি সে ডাক দেখেন আল্লাহ, মদিনা জামাতে বইছি, কত মানুষ নবীজি রে দেখল, আমি পড়া কপাল কেন দেখি না, আল্লাহ আমার গুনাহ কি মাফ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই চোখ বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, জবানটা বন্ধ করেন, কান দুইটা বাহির থেকে খেয়াল করে কলবের দিকে নেন। আবারে কলবের দিকে ধ্যান করে দেখেন, কলবের মধ্যে টপ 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 করে আল্লাহর জিকির হইতেছে। এতক্ষণ জবানের দ্বারা আল্লাহর জিকির করলেন, এখন আপনার জবান বন্ধ হয়ে গেছে, কলবের জবান খুলে যাবে। যার কলবের জবান খুলে যাবে রে, সে হইল জীবিত মানুষ।
দুইটা চোখের পানি ছেড়ে দেন। যারা বুঝতে পারেন না দুইটা চোখের পানি ছেড়ে দেন। আমার বাবারা, পর্দার মা বোনেরা, যার যার জায়গায় চক্ষুটা বন্ধ করে বসো গো মা। তোমার মতো কত মানুষ কবরে ফইরা কানতেছে। কবর বড় কঠিন জায়গা, যেখানে সাথী নাই, সঙ্গী নাই, বাতি নাই, বিছানা নাই। বাবারে, আপন বলতে কেউ নাই রে। আল্লাহর জিকির যদি তোমার কালবে থাকবে রে, তোমার কবরখানা বেহেশতের বাগান হইয়া যাবে। চোখটা বন্ধ করে দেখেন, আপনার কবর কি জাহান্নামের গর্ত না বেহেশতের বাগান? বাবারে, চুল পাইকা গেল, দাড়িগুলি সাদা হইয়া গেল, বুড়া হইয়া গেলেন, এখন পর্যন্ত কলবের জিকির বুঝলেন না। এমন আলেম হইছনি যে আলেম কবরের পারে দিয়া গেলে কবর আযাব মাফ হইয়া যায়। এমন আলেম হইছনি রে যে আলেমের চেহারা দেখলে গুনাহ মাফ হইয়া যায়। বাবা, এমন আশা কইছনি রে, চক্ষু বন্ধ করলে আমার নবীর জিয়ারত হইয়া যায়। বাবা, খাস তাওয়াজ্জু হইতেছে, চক্ষুটা বন্ধ করেন, কালবে দিয়ে খেয়াল করে একটা ফোঁটা চোখের পানি সে ডাক দেখেন, আল্লাহ আল্লাহ, যেই নবীরে না বানাইলে আসমান বানাইতা না, যেই নবীরে না বানাইলে জমিন বানাইতা না, যেই নবীরে না বানাইলে সেই সৃষ্টি জগৎ হইত না, সেই নবীর উম্মত বানাইলা। আরে নবীজিরে না দেখে মরণ দিও না, আরে সেই নবীরে না দেখে কবরে নিও না। আল্লাহ, দুই চোখের পানি সে ডাক দেখেন, আল্লাহ, মদিনা জামাতে বইছি, কত মানুষ নবীজি রে দেখল, আমি পড়া কবাইলা কেন দেখি না।
আল্লাহ আমার গুনাহ কি মাফ হবে না? আল্লাহ তোমার গাফুরুর রাহিম নামের বিনিময়ে এই মুহূর্তে আমার গুনাহ মাফ কইরা দাও। খাটিয়ে দিলে আমার আল্লাহরে মোহাব্বতে ডাক দাও, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ গফুরুর রাহিম নাম আল্লাহ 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 গফুরুর রাহিম। সামিউম বাসির নাম আল্লাহ আল্লাহ রহমানুর রাহিম নাম। গভীর খেয়াল করেন, চক্ষুটা বন্ধ করেন, কালবের দিকে খেয়াল করেন। বাবারে বাম দিকে কলব, ডান দিকে রুহু, বুকের মধ্যখানে সের, কপালে খুবই, মাথার তালুতে আকফা, নাভিতে নাউস, সমস্ত শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির জারি হইয়া যাবে। আবার লোহা পোড়াইলে লাল হইয়া যায়। আরে লোহা যদি আগুনের মধ্যে দিয়া দেয়, লোহাটা লাল হইয়া যায়। আল্লাহর আশিক বান্দা যখন আমার আল্লাহর জিকির করে রে, তার কলবে যখন মদিনার কারেন্ট সাপ্লাই হইয়া যায়, মদিনার পাওয়ার হাউজের নূর যখন কালবে জারি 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 হইয়া যায়, তখন তার দশটা লতিফার মধ্যে আল্লাহর জিকির জারি হইয়া যায়। তার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আল্লাহর জিকির জারি হইয়া যায়। তার প্রতিটা রক্তের ফোঁটায় ফোঁটায় রে আমার আল্লাহর জিকির জারি হইয়া যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ। ফানা হয়ে যাও, ফানা হয়ে যাও রে, ফানা সারা পানা মিলে না। আরে আশেক না হইলে মাসুক মিলে না।
আশিকারা জুজ তামাশা, আশিকারা জুজ তামাশা আয়ে জামালে ইয়ার নিস, আশিকারা জুজ কে মদ লম্বা কে আমত কারনিস। সমস্ত শরীরে খেয়াল করেন, সমস্ত থরথর থরথর করে ভূমিকম্পের মতো কম্পন হইতেছে। বা যার শরীরের মধ্যে এই কম্পনটা আরম্ভ হয়ে যাইব, তার মতো ভাগ্যবান আর কেহ নাই। হে বাবা, এই খাস মাহফিল সোজা মাহফিল না রে বাবা, আরে খাস মাহফিল সোজা মাহফিল না রে বাবা। ভালো হয়েছে, কামারের দোকানে গেলে দেখবা একটা আংরা, ওই কামারের দোকানের ওই কামা কামাইরার ইয়ারার মধ্যে একটা জ্বলন্ত আংরা দিয়া কতগুলি নিবন্ত আংরা দিয়া দেয়, দিয়া সেটার ফু দেয়, ফু দিলে দেখা যায় সবগুলি আংরা লাল হইয়া যায়। আরে আল্লাহর অলির দরবারে ভাইয়া চোখগুলা বন্ধ করে যদি রে তোমার কালবের দিকে খেয়াল করে আল্লাহ কয়া ডাক দিবা রে, তোমার সমস্তটা কলব লাল হইয়া যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া গফার। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। খেয়াল করে দেখো, মদিনা থেকে হাত বাড়ায় আমার নবীজি তোমাদের মাথায় নবীজি হাত বাড়াইয়া মশা দিতেছে। বাবারে, নবীজির মহাব্বত, নবীজি মদিনায় ঘুমায় না, ঘুমায় না রে। আরে মদিনার পাগলেরা রে, ও মদিনার পাগলেরা, চোখ নাই দেখো না, হৃদয় নাই অনুভব করতে পারো না, তাকায়া দেখো না রে, আমার নবী তোমার মাথায় হাত বোলায় রে। আমার নবী কান্দিস না রে উম্মত, আরে উম্মত তুমি কান্দো না, কান্দো না রে উম্মত, আমি রাসূল তোমায় সারা জান্নাতে যাইব না। সালা দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালা দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ সকলে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোর সরে বলুন আলহামদুলিল্লাহ। অল্প একটু তাওয়াজ্জু দেওয়া হলো। তাওয়াজ্জু বেশি লাগে না, মেসের কাঠি বেশি লাগে না, একটা কাঠি দিয়ে খোসা দিলে আমি সারা দুনিয়ার বাড়িঘর জ্বালাইয়া ফইরা শেষ করে দেওয়া যায়। আরে একটা মন্দির তাওয়াজ্জুর দ্বারা একটা সাধারণ মানুষ অলি হইয়া যায়।